সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ফরিদপুর টেপাখোলা হাটে, গরুর বিখ্যাত একটি হাট এটা। আপনার এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এখানে এই ফরিদপুর টেপাখোলা হাটে গরু আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু বিগ সাইজের গরু এখানে আছে। আমরা দেখি এই মহাজনের সাথে কথা বলতে পারি কিনা। এই গরুগুলো কার? আপনার? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আপনি আসছেন?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া থেকে আসছেন। কত পিস গরু নিয়ে আসছেন আপনি আজকে?
12 পিস।
12 পিস। আপনার এখানে সব থেকে দামি গরু কোনটা?
দামি গরু এইটা।
দেখি আঙ্কেল, একটু একটু দেখি, একটু আমরা গরুটা দেখি। সব থেকে দামি হচ্ছে এই গরুটা। এতে আপনার কত মণ মাংস হতে পারে?
6.5 মন।
6.5 মণ। কত টাকা চাচ্ছেন দাম এটার?
80-85।
1,80,85। 1,80,85,000 টাকা। 6.5 মণ মাংস হবে, তাই তো? আচ্ছা, আপনার এর দাম হয়েছে নাকি? দাম হয়েছে?
আছে 80-85 দাম আছে।
80-85 দাম হচ্ছে আপনার গরুর। মানে বিক্রি করতে চান কত আপনি?
আচ্ছা 90।
90। আপনার নাম কি?
নাদের ব্যাপারী।
নাদের ব্যাপারী, গরুর ব্যাপারী, তাই তো? আপনার বাড়ি বললেন কোথায়?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি তো আরে এই সাইজগুলোর দাম কত? এই যে এইগুলা,
এগুলো 115 করি,
এগুলো 115। এটা কত কেজি মাংস হতে পারে? কত মণ মাংস হবে এটা?
4 মন করি।
4 মণ। এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আর ওই যেটা বড়, এটাও কি ফ্রিজিয়ান নাকি? এটাও
ওরা ফ্রিজিয়ান।
ওই লাল টাকার, ওটা কি আপনার নাকি অন্য পার্টির ওটা?
না না, অন্য পার্টি।
আঙ্কেল ধন্যবাদ আপনাকে। আমরা দেখি সামনে একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনার বিগ সাইজের দুটি ষাঁড়। দেখি ভাই কই থেকে আসছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা কৃষ্ণপুর থেকে যাই।
কেষ্টপুর। কোন জেলা?
হ্যাঁ,
কোন জেলা থেকে?
ফরিদপুর জেলা।
ফরিদপুর থেকে।
জি,
ফরিদপুর থেকে আপনি আসছেন হচ্ছে এই বাজারের নাম কি?
আপনার টেপাখোলা।
টেপাখোলা বাজার, তাই তো?
জি,
আপনার এই মালটা কত মণ ওজন হতে পারে? কত মণ?
এটা 12 মন, 10-12 মন।
10-12 মণ, একটু মানে 10 মণ হবে, তাই তো?
জি, এটা 4,50,000।
দাম চাচ্ছেন কেমন এটার? 4,50,000।
জি,
10 মণ, 4,50,000 টাকা দাম, 10 মণ ওজনের গরু এটা। বিক্রি করার নিয়ত আছে কেমন?
এটা কাস্টমারের কাছে সব কিছু নির্ভর করবে।
হ্যাঁ, কাস্টমার উপর নির্ভরশীল, তাই তো? ও পাশেটা কি আপনার?
জি, ওটা আমার।
দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হেভি একটা বিগ সাইজের ষাঁড়। এটা চাচ্ছেন কত?
ওটা 4 লাখ।
4 লক্ষ টাকা। এটা তো ওজন কত আপনার? এটা থেকে একটু ছোট হবে নাকি? এটা
হ্যাঁ ছোট।
9 মন টন।
9 মণ হবে। 9 মণ। আপনাকে সবাই একসঙ্গে আসছেন?
জি দুইটা
কয়টা করে আসছেন আপনি? এই দুটোই আসছেন। দামটা এখন ওইভাবে শুরু হয় না ওঠা, তাই তো?
আছে।
দাম ওটা শুরু হয়েছে। দর্শক দেখতে পারলেন সেই বিগ সাইজের গরু দুইটা, একটা জোড়া আর কি। আচ্ছা, এই দুটা গরুর বয়স কত হতে পারে? আপনার কি, আপনি তো ব্যাপারী মনে হয় না?
জি ব্যাপার
ব্যাপারী। কতদিন কিনছেন?
ছোটতেই পালায়,
আপনার ছোট থেকে ভালো তো বুঝছেন।
ও মানে আপনি ছোট থেকে পাইলে বড় করছেন। কত বয়স?
এটা 3 বছর
এরকম বছর তিনেক।
3 বছর।
জি।
3 বছর। দুইটার বয়সই 3 বছর করে?
না, ওটার একটু বেশি।
না, এটা একটু বেশি।
এটা বেশি হবে? এটা কত বয়স?
এটা 4 কাছাকাছি।
4 বছর।
জি
দর্শক দেখতে পারলেন 10 মণ ওজনের গরু, খুবই চমৎকার দেখতে। আর আপনারা যারা গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনারা ফরিদপুর টেপাখোলা হাটে আসতে পারেন। এখানে আপনার বিখ্যাত সাইজের গরু আছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু অনেক বিগ সাইজের একটি ফ্রিজিয়ান ষাঁড় এটা। আমরা অবশ্যই ভাইকে খুঁজে ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কি মানে প্রতিনিয়ত গরু আনেন হাটে?
জি আমার ভাই আছে, আমার ভাই।
কে প্রতিনিয়ত গরু কে আনে হাটে? ভাই আপনি আনেন? ভাই প্রতিনিয়ত গরু হাটে আনেন? হাতে রাখেন, হাতে রাখেন।
প্রতি হাটে।
প্রতি হাটে আনেন? কত পিস গরু আপনি গরু হাটে আনেন? এদিকে ধরেন একটু।
গরু আমার দেখা গেছে আটের আট, 5টা 6টা 2টা।
5টা 6টা আনেন।
হ্যাঁ, ফরিদপুরে, কৃষ্ণপুরে।
আপনার বাড়ি ফরিদপুরে? কেষ্টপুরে। যাক, দর্শকরা কিন্তু আপনার থেকে গরু কিনতে পারে। আপনি যদি এরকম বড় বড় সাইজ গরু দেখাইতে পারেন, দিতে পারেন, নিতে পারে।
হ্যাঁ, কিনতে পারে সব বড় গরু।
আচ্ছা, আপনার নাম কি?
আলামিন শিকদার।
আলামিন সিদ্দার।
শিকদার, হ্যাঁ,
আপনার বাড়ি ফরিদপুরে। আমরা এখন আসি হচ্ছে টেপাখোলা বাজারে, গরুর হাট, বিখ্যাত গরুর হাট।
টেপাখোলা হাটে। হ্যাঁ,
দর্শক আপনারা যদি কোরবানি গরু কিনতে চান তাহলে ভাই কিন্তু অনেক বড় বড় সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা এখানে। ভাই কিন্তু বেশ বড় বড় সাইজের গরু বিক্রি করে। ভাই আপনার নাম্বারটা একটু বলেন। আপনার নাম বলেন আগে।
0186। আমার নাম আলামিন শিকদার, ফরিদপুরের বাড়ি, হাটকৃষ্ণপুর ঠিকানা আর কি।
আচ্ছা, আলামিন সিদ্দার, ফরিদপুরে বাড়ি আপনার। আচ্ছা, নাম্বার হাটকৃষ্ণপুর ঠিকানা। আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ,
01867974839।
67974839। দর্শক আপনারা আলামিন শিকদারের নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম ভিডিওতে। যদি আপনাদের ভাইয়ের এই গরু দেখে যদি পছন্দ হয় তাহলে আপনারা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় গরু সে সেল করতে পারবে। আর যদি কেউ বিক্রয় করতে চান বড় গরু, ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। ভাই আপনি বড় গরু তো কিনতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় করে কিনতে পারে।
আপনাকে কন্ট্যাক্ট করলে আপনি গরু কিনতেও পারবেন, বিক্রি করতেও পারবেন, তাই তো?
হ্যাঁ, কিনতে পারবো, বিক্রি করতে পারবো।
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এটাও দেখছি একটা ফ্রিজিয়ান, অনেক বড় একটি ষাঁড়। ভাই এই গরুগুলো কার ভাই আপনার? একটু এদিকে আসেন ভাই, একটু কথা বলে পাশে। জি ভাই,
আপনার গরু আমি কোথায় যাবো?
না একটু কথা বলো, আপনার সঙ্গে কথা বলিস, কথা বলবেন না ভাই? আসলে কথা বলছে না ভাই, কিন্তু অনেক বড় একটি ষাঁড় এখানে আনছে।
আমি কোনটা দিবানি?
না না, আপনার যে আজকে এটা সাবি কাস্টমার না, আপনার কাছে মানে কথা বলতে পারে আর কি। হ্যাঁ ভাই, এটা কত মণ মাংস হতে পারে একটু আইডিয়া? 15 মণ। আসলে গরুর যে মালিক সে কিন্তু আসলে কথা বললো না, জানি না কেন। এটা আপনার 15 মণ মাংস হবে গরুটাতে, একদম হাই লেভেলের বিগ সাইজ গরুটা। যেহেতু সামনে কোরবানি চলে আসছে, আর এই ক্ষেত্রে কিন্তু আপনার ফরিদপুর টেপাখোলা গরুর হাটে হাজার হাজার বিগ সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। যারা গরু কিনতে ইচ্ছুক আপনারা অবশ্যই ফরিদপুর টেপাখোলা হাটে গরু কিনতে আসতে পারেন। দেখুন, আপনাদেরকে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম জানিয়ে বলছি, অবশ্যই আমাদের এই যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদেরকে এরমের বিগ সাইজের গরু দেখাইতে পারি।
ভাই আপনার নাম্বারটা দেওয়া যায়? আইডি রাতে যোগ করে।